ওই আমার মেয়েটারে খাইবার দেয় না, ওর পুলায় হুন্ডা চাইছে, আমি দিতে পারি নাই, কইছি দিমু, তার জন্য আমার মেয়েটারে ঘরের ভিতরে আটকিয়ে রাখে। এই মাগি, এই মাগি, এই মাগি।
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইস, কি যে করি, এমন জায়গায় একটা আত্মীয়তা করলাম যেখানে কিছুই পেলাম না। ছেলেটাকে বড় করেছি, তার জন্য কত লক্ষ টাকা খরচ হয়েছে। সেই একদিনের বাচ্চা থেকে তার দুধ খাওয়ানো, তার ভাত খাওয়ানো, নুডলস খাওয়ানো, অনেক কষ্ট। তারপর আমার একটি পরিশ্রম হয়েছে। তো আমরা ছেলে কেন মানুষ করি বা মেয়েকে কেন মানুষ করি? নিশ্চয়ই কিছু পাওয়ার আশায়। তাহলে আমি তো কিছু পেলাম না, কি করা যায়?
বিয়ান সাহেব, বিয়ান সাহেব, আমার একটা কথা শুনেন।
কি করা যায়?
আমার যা সামর্থ্য ছিল আমি আমার মেয়েরে বিয়ের সময় দিয়েছি, আরো পরে বলছি দেব, কিন্তু আপনি যদি এখনই চান তাহলে তো আমি এখন দিতে পারবো না।
কি ব্যাপার, আপনি এভাবে আসছেন কেন? গাড়ি শব্দ পেলাম না, পাইপ পেয়ারা কোথায়? আর সুটকেস কোথায়?
আপনি শুনেন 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 না, আরে দাঁড়ান না, আমার কথাটা তো শুনবেন আপনি।
আরে টাকার বান্ডেল কোথায়? আরে খালি হাতে কেন? হ্যাঁ, কে শুনবো আমি আপনার কথা?
আপনি আগেই উত্তেজিত হয়ে গেছেন না? হ্যাঁ,
আশ্চর্য, কে কথা বলেন?
আমি বলতেছি কি, আমি যখন পারবো সব দিয়ে দিব, কিন্তু এখন আমার পক্ষে সম্ভব না।
তাহলে আমিও একটা কথা বলি, আপনি আপনার মেয়েটাকে আমি আর ঘরে রাখতে পারবো না, এখন নিয়ে যাও।
এই বেটি, হ্যাঁ, এত কথা কস কেন? এত কথা কস কেন? আমি যে বলতেছি যে আমি দিয়ে দিব, আপনি বিশ্বাস করেন না আমি দিব? হ্যাঁ, হারামজাদি, তোর কাছে মেয়ে বিয়া দিয়া কি আমি ঠেকে গেছি গা?
এই কাপড় কাচস কার লাগে? হ্যাঁ, তুই কাপড় কাচস কার লাগে?
কার লড়াই বা তোর লড়াই?
হ্যাঁ, তুই কাপড় কাচস, তুই পারবি না যখন তো মাইয়া বিয়া দিছিলি কেন? আমার পোলার পিছে লালাইয়া দিছিলি কেন?
আরে
তখন মনে ছিল না?
তোর পুলার পিছনে আমি লড়াইছি না, তোর পুলাই লাল করছে।
তুই তো লালাইছস, আমি তো শুনছি।
হারামি বাচ্চা, হারামি। এই চুপ! আপনারা বলেন, আপনাদের ঘরে মেয়ে আছে না? তার যৌতুকের জন্য এই যে শাশুড়ি এমন অত্যাচার করে, আমার মেয়েটাকে খাইতে দেয় না, ঘরে দেয় না, গোসল করতে দেয় না, ঘর থেকে বাইরে দেয় না, আমার বাড়িতে যাইবার দেয় না, তাহলে ওরা কি করুম?
তুই কিচ্ছুই করতে পারবি না আমার। তোর মেয়েরে যখন ঘাট ধরে বাই করে দিব তখন বুঝবি আমার পায়ের তলায় পায়ের তলায় পায়ের তলায় এসে কানবি।
আর আমার পা নাই, আমার পা নাই, আমার পা নাই। হ্যাঁ,
তোর পা ভাঙ্গা তোর হাতে দিয়ে দিব আমি।
ওই একেবারে একদম চিনাস,
খবরদার, গলা নিচে, গলা নিচে। তুই আমার বাড়িতে আইছস একেবারে তোরে ধইরা ঘর মরতে গাইরা দিব, গাইরা, হ্যাঁ গাইরা দিব তোরে।
তুই আমারে দিবি, তরে যদি পাই ওই বটতলার মুড়ে, তোরে কি করবো জানোস?
কি করবি ক?
কইলাম না, কইলাম না, কইলাম না, আপনাকে জন্য কইলাম না।
সাহস থাকলে ক। সাহস নাই, সাহস নাই, কইব না, কইব না।
ওরে ওরে ছাড়ুম না তো, ওরে ছাড়ুম না, ওরে আমি এমন শাস্তি দিব, ওই আমার মেয়েটারে খাইবার দেয় না। ওর পুলায় হুন্ডা চাইছে, আমি দিতে পারি নাই, কইছি দিব, তার জন্য আমার মেয়েটারে ঘরের ভিতরে আটকিয়ে রাখে। এই মাগি, এই মাগি, এই মাগি,
শেষ বয়সে এসে এরকম পোশাকে, এরকম অশ্লীল ভাষায় গালাগালি এবং এরকম প্রোগ্রাম, আমরা আজকে পুরো এপিসোড দেখাবো এবং পুরো এপিসোড দেখলে আপনারা বুঝতে পারবেন যে অনেকে হয়তো তাদের অ্যাক্টিং নিয়ে কথা বলছে, অনেকে অ্যাক্টিংয়ের প্রশংসা করছে বা তারা স্টেজে উঠে বিভিন্ন রকম অঙ্গভঙ্গিমায় বিভিন্ন রকমভাবে নিজেকে প্রদর্শন করছে বিভিন্ন অ্যাঙ্গেলে, যেটা নিয়ে নানা লোকে নানা রকম হয়তো প্রশংসা করছে, কিন্তু বাট এর একটা নিগূঢ় একটা সত্যতা কিন্তু রয়েছে। গালাগালি কখনো কিন্তু কোনো সভ্য সমাজে কোনো পার্ট অফ জোক হতে পারে না, কোনো ডাবল মিনিংয়ের অংশ কিন্তু কখনো গালাগালি হতে পারে না, যেটা প্রকাশ্যে আপনি এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারেন। তো আজকে আমি এই দুজনকে নিয়ে বেশ কিছু কথা বলবো এবং তাদের পুরো এপিসোডটা দেখাবো। তো দেখেন, একটা সময় বাংলা সিনেমাতে আসলে বয়স্ক মহিলাদের ভিতর যারা আসলে অনেক ওই অশ্লীলতার পিরিয়ডে যারা আসলে ওই রকম মানে থাকে না যে কিছু কিছু সিকোয়েন্স মানে নোংরামি সিকোয়েন্সে এনারাও কিন্তু একসময় অংশগ্রহণ করেছিল। তো আজকে এই ভিডিওটা দেখে আমার মনে হলো যে সবসময় আসলে পজিটিভ কিছু ব্যাপার বললে হয় না, হ্যাঁ তারা ডেফিনেটলি অনেক ভালো।
হুন্ডা দিতে পারো না, মাইয়া জন্ম দিছিলা কেন?
ওই শালাই কি করে নোংরা কথা।
হ্যাঁ, জন্ম দিছিলা কেন?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তুই পোলা জন্ম দাস নাই?
দিছি আমি পোলার মা।
উনি পোলার মা। হ্যাঁ, পোলার মা হইছে দেখি তুমি 80 টাকা তুলা হয়ে গেছো।
হ্যাঁ, জানো না পোলার দাম বেশি, মাইয়া গো এখনো জন্ম হলে মাটির তলে গাইটা দেয়। আমগো পাশের দেশ ভারত, এইখানেও এরকম করে এখনো।
শোন, বেশি কথা কবি তাহলে তোর পোলার একটা গুম করে ফেলামু।
পারবি না,
পারুম না, দেখবি তুই।
পারবি না, দেখুন।
আপনারা আমারে সাহায্য করবেন না?
এই না,
হ্যাঁ,
করেন না, করেন না,
দেখ দেখ দেখ, তোর পাশে কেউ নাই, ওর পাশে কেউ নাই। তুই এত খারাপ। আমার বিয়ার দেওয়ার সময় কি কথা ছিল?
আমি বিয়া দেই নাই, তুই আর তোর মা মাইয়া যাইয়া।
তার ফুলায় প্রেম করছে, প্রেম। গদ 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 হও না। হ্যাঁ, তোর ফুলা আমি পাড়াইয়া মারুম যদি আমার চোখে। আই তোর ফুলাই কো, তোর ফুলাই কো, আর পোলারে বাই করতে কর, আর পোলারে পলাইছে, বাই করতে কর।
আমার পোলা ঘুমাইতাছে, ও নবাবের বেটা এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না।
তোর পোলাতে ঘুমাইবই, অকর্মা নিষ্কর্মা, কাম করে না তো ঘুমাইবো না কি করবো? হাউরিটা খাইবো আর কি করে ঘুমাইবো?
ও হাউড়ি দিয়া থইছে না কত, আইসস তো খালি হাতে।
হ্যাঁ, কথা কম, একদম কথা কম, কোনো কথা কবি না। শোন, তোর ঘরে মেয়ে আছে, তোর মেয়ের কপালে যদি এই দশা হইতো, ওর মেয়ের কপালে এই দশা হলে ও বুঝবে না? তোর কেমন লাগবে? তোর কেমন লাগবে? আর তুই আমার মেয়েটারে যে শাস্তি দিলি, আমি আল্লাহর কাছে কই তোর মেয়ের কপালে যেন এই দশা হয়, এই রকম যেন হয়।
না না না
অনেক শাস্তি দিছে আমার মেয়েটারে। আমার মেয়ে বিয়ে হওয়ার পরে একটা দিনের জন্য শান্তি পায় নাই।
না, আমি এটা ঠিক করি নাই, আমি এটা ঠিক করি নাই। আমার ঘরেও মেয়ে আছে, আল্লাহ না করুক। এখন আমি বুঝতে পারলাম আমার মেয়ের কপালে যদি আমার মতো শাশুড়ি জোটে, যদি ভাত না দেয়, কাজের মানুষের মতো ব্যবহার করে, তাহলে না না। বোন গো, বোন, তুমি থাক থাক, তুমি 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 তোমার অভিশাপ তুইলা নাও।
ছাড়, ছাড়।
তুমি
এখন বোঝা হইছে, নিজের মেয়ের কথা যখন উঠাইছি তখন টস করে বুকে লাগছে। আমার মেয়ে বুঝি মেয়ে না, আমি বুঝি কষ্ট করে জন্ম দেই নাই, আমি বুঝি কষ্ট করে মানুষ করি নাই।
থাক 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 থাক, তুমি তুমি আমার মাফ করে দাও।
হ্যাঁ,
আমি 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 বুঝতে পারছি, আমি আমার ভুল বুঝতে পারছি।
আপনারা কোন তো ওরে মাফ করুম, ওরে মাফ করে দিব?
ছেলে মেয়ে
হ্যাঁ দিব, যা দিলাম তোরে মাফ করে। হাত মিলা আমার সাথে।
মাপ মাপ করে, মাপ করে। এখন থেকে বউ।
অভিনেত্রী তাদের জায়গায়, বাট এই টাইমে এসে এই বয়সে এরকমভাবে নিজেকে এক্সপোজ করা এবং এরকমভাবে গালাগালি করা, এটা কতটুকু যুক্তিযুক্ত? এবং পুরো এপিসোডটা তো আপনারা দেখলেন, এবং এই এপিসোডটি দেখে আপনাদের এই যে গালাগালি এবং প্লাস তাদের অ্যাক্টিং ঠিক আছে, বাট এই যে গালাগালি বা এরকম পোশাকে এরকম মানে একটা বিদঘুটে ব্যাপার না একটা, তো এটা আসলে আপনাদের এই ব্যাপারে আসলে আপনাদের ফিলোসফি কি, আপনাদের আসলে এটা কিরকম লেগেছে, এটা এই পুরো প্রোগ্রামটা নিয়ে আসলে আপনাদের ব্যক্তিগত মতামত, আপনাদের ব্যক্তিগত ফিলোসফি কি এটা নিয়ে? তো ডেফিনেটলি এটা আপনারা আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের আসলে এটা নিয়ে মন্তব্য কি। এবং এরকম আরো চমক আরো ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা FilmSpy সঙ্গেই থাকবেন।